সবাই বলে অপরাধের দুনিয়াতে ছোট্ট একটা ভুল অনেক সময় বড় সমস্যা তৈরি করতে পারে। সেই রকমই দিল্লিতে এক ব্যক্তি দুজনকে হত্যা করে। হত্যা করার সময় তাকে কেউ দেখতে পায় না। তারপর সে ওই বাড়ি থেকে বেরোয় আর একটা রিক্সা ধরে কিছুটা দূর যাওয়ার পর রিক্সা থেকে নেমে যায়। ভাড়া হিসাবে সে রিক্সাওয়ালাকে তিরিশ টাকা দেয়, যার মধ্যে দশ টাকার একটা নোট ছেঁড়া ছিল। আর ব্যাস, সেই ছেঁড়া দশ টাকা থেকে অপরাধীর খুলাসা হয়। এখানে প্রশ্ন ওঠে, একটা ছেঁড়া দশ টাকা কীভাবে অপরাধীকে ধরাতে পারে? আর কেন সেই অপরাধী এই দু দুটো হত্যা করলো যার কোনো প্রমাণই ছিল না? জানবো এই ভিডিওতে। তো চলুন শুরু থেকে শুরু করা যাক দেশ দুনিয়ার রহস্যময় অপরাধের সত্য কাহিনীগুলো। সেদিন তারিখ ছিল ছয় জুলাই দু হাজার একুশ। দেশের রাজধানী দিল্লির পালাম গ্রামে বসবাসকারী শ্রীকৃষ্ণ স্বরূপ সন্ধে প্রায় সাতটার সময় অফিস থেকে বাড়ি ফিরছিলেন। শ্রীকৃষ্ণ স্বরূপ এয়ারফোর্সের অ্যাকাউন্ট্যান্ট হিসেবে কাজ করতেন। তিনি বাড়িতে তার স্ত্রী ববিতা ও ছেলে গৌরবের সাথে থাকতেন। ছেলে বড় ইঞ্জিনিয়ার, বড় কোম্পানিতে কাজ করতেন, কিন্তু বছরখানেক হলো তার কাজটা ছেড়ে গেছে, তাই সে বাবা মার সাথেই থাকত। বাড়িতে পৌঁছে শ্রীকৃষ্ণ স্বরূপ দরজা নক করেন। নক করার সঙ্গে সঙ্গে কাউকে দরজাটি খোলার কথা ছিল, কিন্তু সেদিন প্রায় দশ মিনিট ধরে দরজা ধাক্কালেও কেউ দরজাটি খোলেনি। শ্রীকৃষ্ণ স্বরূপ ভিতরে ফোন করেও তার স্ত্রীকে ডাকার চেষ্টা করেন, কিন্তু তিনি বাইরে থেকেই শুনতে পান ফোনে রিং হচ্ছে, কিন্তু কেউ ফোন তুলছে না। এবার শ্রীকৃষ্ণ স্বরূপ একটু ভয় পেয়ে যান। ফোন রিং হচ্ছে, তাহলে ভিতরে তো লোক থাকার কথা, কিন্তু কেউ ফোন তুলছে না কেন? এরপর কৃষ্ণস্বরূপ যা হোক করে পাশে পড়ে থাকা ভারী বস্তু দিয়ে তালাটি ভেঙে ভিতরে প্রবেশ করে। তারপর যে দৃশ্য সে দেখে সেটা গায়ে কাঁটা দেওয়ার মতো। কৃষ্ণস্বরূপ ঘরের ভিতরে প্রবেশ করতেই সে দেখে চারিদিকে জিনিসপত্র সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। সেখানে কেউ যেন চুরি ডাকাতি করতে এসেছিল। এরপর কৃষ্ণস্বরূপ তার স্ত্রী ও ছেলের নাম ধরে ডাকতে ডাকতে তাদের ঘরের দিকে যায়। নিজেদের বেডরুমে ঢোকার পর শ্রীকৃষ্ণ স্বরূপ স্তম্ভিত হয়ে যায়। সে চমকে ওঠে। প্রথম পা দিতেই তার পায়ে লাগে রক্ত। আলো জ্বালানোর পর সে দেখে চারিদিকে রক্তে ভেসে যাচ্ছে, আর তার স্ত্রী ও ছেলে মেঝেতে পড়ে রয়েছে। তাদের শরীরও পুরো রক্তে ভিজেছিল। এই দৃশ্য দেখার পর শ্রীকৃষ্ণ স্বরূপ যে শক পেয়েছিল তা খানিকটা সামলে নিজেই পুলিশকে ফোন করে আর জানায় তার বাহান্ন বছরের স্ত্রী ববিতা ও সাতাশ বছরের ছেলে গৌরবকে কে যেন নৃশংসভাবে হত্যা করেছে। খবর পাওয়া মাত্র দিল্লি পুলিশ টিম নিয়ে পৌঁছে যায় শ্রীকৃষ্ণ স্বরূপের বাড়িতে। যেহেতু শ্রীকৃষ্ণ স্বরূপ এয়ারফোর্সে কাজ করতেন, তাই পুলিশের বড় বড় অফিসাররাও খবর পাওয়া মাত্র সেখানে পৌঁছন। ফরেন্সিক টিম, ডগ স্কোয়াড সবাই চলে আসে। প্রাথমিক তদন্ত শুরু হয়। তদন্তে পুলিশ দুটো ডেড বডির পাশে একটা রক্তাক্ত ডাম্বেল পান, যেটা দেখে মনে হচ্ছিল ডাম্বেলটা দিয়েই মাথায় আঘাত করে হত্যা দুটি করা হয়েছে।
পুলিশ ডাম্বেলটাকে হেফাজতে নেন, তা থেকে ফিঙ্গারপ্রিন্ট উদ্ধারের জন্য। তারপর বডি দুটোকে পোস্টমর্টমের জন্য পাঠান। ততক্ষণে আশেপাশে প্রচুর লোকের ভিড় জমে যায়, খবরটা চারিদিকে ছড়িয়ে পড়ে। প্রাথমিক দিক থেকে দেখে মনে হচ্ছিল চুরি ডাকাতি করতে এসে এই হত্যাকাণ্ডটি ঘটানো হয়েছে। কিন্তু পুলিশের মনে একটা প্রশ্ন সবসময়ই থাকে, অনেক অপরাধী আছে নিজেকে বাঁচানোর জন্য চুরি ডাকাতির এইরকম সিন তৈরি করে যায়। তাই চুরি ডাকাতির অ্যাঙ্গেল থেকে দেখা গেলেও পুলিশ সেটাকে হত্যা বলেই মনে করছিল। এরপর নিজেদের সন্তুষ্টির জন্য পুলিশ পুরো বাড়ি তল্লাশি করেন, দামি দামি জিনিসপত্র, টাকা পয়সা চুরি হয়েছে কিনা দেখার জন্য। কিন্তু কোনো দামি জিনিসপত্র বা টাকা পয়সা চুরি হয়নি। প্রাথমিক পর্যায়ে পুলিশের সন্দেহটাই সত্যি হয়, এটা কোনো চুরি ডাকাতির কেস নয়। এরপর পুলিশ কেস রেজিস্টার করে অপরাধীকে ধরার জন্য তদন্ত শুরু করে। শ্রীকৃষ্ণ স্বরূপের বাড়ির সামনে একটা সিসিটিভি লাগানো ছিল, যেটা চেক করতে গিয়ে দেখা যায় রেকর্ডিংয়ের জন্য ডিভিআরটাই নেই, কেউ সেটা নিয়ে চলে গেছে। এমনকি চাক্ষুষ কেউ এই হত্যাটি করতেও দেখেনি, আর প্রতিবেশীরাও কেউ বলতেও পারে না সারাদিনে শ্রীকৃষ্ণ স্বরূপের বাড়িতে কেউ এসেছিল কি না। তাহলে পুলিশের হাত পুরো খালি, তদন্ত কীভাবে এগোবে? কোনো প্রমাণ ছিল না। এরপর পুলিশ আশেপাশে খোঁজ নেয় কারো বাড়িতে বা দোকানে কোনো পার্সোনাল সিসিটিভি আছে কি না। ভাগ্যবশত একটা সিসিটিভি পাওয়া যায়, যার ফুটেজ চেক করে পুলিশ দেখতে পায় এক ব্যক্তি সিসিটিভির ডিভিআর নিয়ে চলে যাচ্ছে, তাও আবার লোকটির পিছন দিকের ফুটেজ, তাতে না দেখা যাচ্ছে তার মুখ না অন্য কিছু। এমনকি ফুটেজটাও চার সেকেন্ডের। এর থেকে কীভাবে অপরাধীকে ধরা যাবে? এক্ষেত্রেও পুলিশের হাতে সিসিটিভি ফুটেজ এলেও হাত পুরো খালি, অপরাধীকে ধরা অত সহজ নয়। আর ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে এখনও যারা crime story bengali চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন এইরকম রহস্যময় অপরাধের গল্পগুলো জানার জন্য। ফুটেজে কিছু না পেলেও পুলিশের মাথায় একটা বিষয় ক্লিক করে যে খুনি কোনো ভেহিকেল বা গাড়ি নিয়ে আসেনি, হেঁটে এসেছিল। তার মানে আশেপাশের কোনো ভাড়া গাড়ি করেই অপরাধী বাড়ি ফিরেছিল। এরপর পুলিশ পাশের ভ্যান স্ট্যান্ডে গিয়ে ডিভিআর নিয়ে যাওয়া ব্যক্তির ব্যাক সাইডের ছবি দেখিয়ে সমস্ত গাড়ি চালকদের জিজ্ঞাসাবাদ করে সেখান থেকে কাউকে নিয়ে মেট্রো স্টেশন পর্যন্ত গেছিল কি না। সেখানেই এক রিক্সা চালক জানান, সিসিটিভিতে দেখা ব্যক্তির মতো গেঞ্জি পরা এক লোককে তিনি মেট্রো স্টেশন পর্যন্ত নিয়ে গেছিলেন। তবে তার মুখে গামছা বাঁধা ছিল, তার মুখ দেখতে পায়নি। তার হাতেও রক্ত লেগেছিল। সে তাকে প্রশ্ন করেছিল যে এই রক্ত কিসের। লোকটা বলেছিল তার হাতে চোট লেগেছে। এছাড়া রিক্সাওয়ালা আর কিছু বলতে পারেনি। কিন্তু বলে না, ছোট্ট একটা ভুল যেটা অপরাধীকে ধরার জন্য যথেষ্ট। এরপর পুলিশ রিক্সাওয়ালাকে প্রশ্ন করে, আর অন্য কিছু দেখেছো কি, কোন দিকে গেছে, কারোর সাথে কথা বলছিল কি না, বা অদ্ভুত কিছু। রিক্সাওয়ালা জানায়, না স্যার, ওনার সাথে আমার ঝামেলা হয়েছিল মেট্রো স্টেশনে নামানোর পর, তাই আর বেশি কিছু লক্ষ্য করা হয়নি। পুলিশ ঝামেলার কারণ জানতে চাওয়ায় রিক্সাওয়ালা জানান, আসলে মেট্রো স্টেশন পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য আমি বলেছিলাম তিরিশ টাকা ভাড়া দিতে হবে। উনিও রাজি হয়েছিলেন, কিন্তু নামার পর উনি আমাকে তিরিশ টাকা দেয়, তার মধ্যে একটা দশ টাকার নোট ছেঁড়া পাওয়া যায়। আমি চেঞ্জ করে দিতে বলায় উনি খেপে যায় আর বলে আমার কাছে আর টাকা নেই।
এই নিয়ে খানিকটা কথা কাটাকাটি হয়। তারপর উনি দশ টাকা পেটিএম করে দেন। পেটিএমের কথা শুনে পুলিশের মুখে চওড়া হাসি লক্ষ্য করার মতো ছিল। এরপর সেই নম্বরের ডিটেলস বের করা হয় যেটা থেকে সে পেটিএম করেছিল। তখন জানা যায় ওই নম্বরের মালিকের নাম অভিষেক বর্মা। আগে তদন্ত করে জানা যায় এই অভিষেক বর্মা ছেলেটা আসলে মৃত ববিতার ভাইপো। এই ডিটেলসটা পাওয়ার পর পুলিশও খানিকটা অবাক হয়েছিল, কারণ যে ব্যক্তির ডিটেলস তারা পেয়েছে সে নিজেই পুলিশের সাথে ছিল সব সময়। বডির পোস্টমর্টম থেকে শুরু করে তদন্তের কাজে সব সময় পুলিশের কাছে সে সাহায্য করছিল। এমনকি পুলিশদেরকে অনেকবার এই হত্যা নিয়ে প্রশ্নও করেছিল যে কে এই হত্যাটি করেছে, তার সত্ত্বেও পুলিশ তাকে চিনতে পারেনি। এরপর পেটিএম নম্বর থেকে ডিটেলস পাওয়ার পর পুলিশ নিশ্চিত যে এই হত্যাটি অভিষেক বর্মাই করেছে, কারণ তদন্তের সময় অভিষেক পুলিশদেরকে একবারও বলেনি যে সে হত্যার আগে শ্রীকৃষ্ণ স্বরূপের বাড়িতে এসেছিল। এরপর পুলিশ দ্রুত অভিষেককে গ্রেপ্তার করে আর জোরপূর্বক জিজ্ঞাসাবাদ করে। খানিকটা জিজ্ঞাসাবাদেই অভিষেক ভেঙে পড়ে আর পুরো সত্যিটা স্বীকার করে যে সে নিজে এই হত্যা দুটি করেছে। এরপর পুলিশ কারণ জানতে চাওয়ায় সে পুলিশদের জানায় কিছু মাস আগে তার বাড়িতে বিয়ে ছিল, তাই সে পিসির কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা ধার নিয়েছিল, কিন্তু সে শোধ করতে পারছিল না। এর জন্য পিসি সবসময় তাকে কথা শোনাতো, এমনকি গালিগালাজও করতো। ছয়ই জুলাই ঘটনার দিন অভিষেক অন্য কোনো কারণে পিসির বাড়িতে গেছিল। ভাই গৌরবের সাথে বসে খানিকটা টিভিও দেখেছিল সে। এরপর তারা সেই টাকা ফেরত দেওয়ার জন্য কথা শোনাতে থাকে অভিষেককে। ব্যাস, এই কথায় অভিষেক রেগে যায়, কারণ সে অনেকবার পিসিকে বলেছিল এখন অবস্থা একটু খারাপ চলছে, কিছুদিনের মধ্যেই দিয়ে দেবো। তার সত্ত্বেও তারা বারবার টাকা চাইছিল অভিষেকের কাছ থেকে। এই জন্যই রেগে গিয়ে অভিষেক পিসির ঘরে গিয়ে তাকে ডাম্বেল দিয়ে পিটিয়ে খুন করে। আওয়াজ শুনে গৌরব মায়ের ঘরে গেলে তাকেও ডাম্বেল দিয়ে মাথায় বারবার আঘাত করার ফলে তার মৃত্যু হয়। এরপর যাতে কোনো প্রমাণ না থাকে তার জন্য সিসিটিভির ডিভিআর নিয়ে মুখে গামছা বেঁধে সেখান থেকে চলে আসে। আর যাওয়ার আগে ঘরের জিনিসপত্র চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ফেলে যায়, যাতে দেখে মনে হয় লুটপাট করতে এসেই এই হত্যা দুটি করা হয়েছে। সে আরও বলেছিল এই হত্যাকাণ্ডটি সে প্ল্যান করে আসেনি, সেদিন যদি না এই ঝগড়াঝাটি হতো তাহলে সে হত্যা দুটি করতোই না হয়তো। সেদিন ঝগড়াঝাটির ফলে তার মাথা এতটাই গরম হয়ে যায় যার ফলে এই দুটো হত্যা হয়ে যায়। অভিষেক বর্মা পুরো সত্যিটা পুলিশের কাছে স্বীকার করেছে। সমস্তটা জানার পর পুলিশ অভিষেক বর্মাকে জেলে পাঠিয়েছে। বর্তমানে তার বিচার চলছে। কিছুদিনের মধ্যেই তার শাস্তি হবে হয়তো নিম্ন আদালতে, সেখান থেকে উচ্চ আদালত, সেখান থেকে সুপ্রিম কোর্ট। এখন লম্বা প্রসিডিং, তারপরেই হয়তো শাস্তি হবে ফাইনাল। তো ফ্রেন্ডস, একটা দশ টাকার নোট সেটা যদি ছেঁড়া না হতো আর অভিষেক যদি সেটা চেঞ্জ করার জন্য পেটিএম না করতো, তাহলে কি সহজে এই কেসটা সলভ হতো? আপনাদের কি মত অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ আসছি, দেখা হবে নেক্সট ক্রাইম স্টোরিতে। ধন্যবাদ।